সো গাইজ, আসসালামু আলাইকুম। আজকে নিয়ে আসলাম আর একটা নতুন ভিডিও ঘড়ির কারখানার। আপনারা দেখতেই পাচ্ছেন যে একটা ভাই ঘড়ির লাইন টানতে আছে প্লেটের, যে ডিজাইনের যে লাইনগুলো হয় ঘড়ির যে প্লেটটা, এবং ঘড়ি সুইচটা ফিটিং করছে। এবং আপনাদেরকে আজকে একটা নতুন বিষয় নিয়ে কথা বলবো, কিভাবে আমাদের স্টিকারগুলো কিভাবে বক্স করা হয়। এটা হচ্ছে যে আপনার কালো স্টিকারটা, এটা হচ্ছে যে আপনার ডিজাইনটা, এটা আপনার একটা গ্লাসের উপরে বসবে, এখন বসাবে। এটা এই উপরে একটা কাগজ থাকে, কাগজটা উঠে ফেলাইছে পেস্টিং কইরা। এবং এটা এবতারিখ কাগজটা উল্টাইবেন না ভাই এখন?
এই তো কিছুক্ষণ পর।
ও, কিছুক্ষণ পর উল্টাইবে। এই একটা ঘড়ি দেখতে পাচ্ছেন, এই করা আছে লাইটিং এর উপরে। এইগুলো হচ্ছে যে আমাদের নিজস্ব ডাইস, আমরা নিজস্ব ডাইস দ্বারা করে থাকি। অন্য অন্য কোম্পানি আছে আপনার প্লাস্টিক বোর্ড দিয়ে অনেকে এই বক্সগুলো করে থাকে, কেসিংগুলো বানায়, এই জন্য আলোটা কিন্তু পাঞ্চ হয়। আমরা ডাইস বানিয়ে নিছি, আমাদের আলোটা কিন্তু একদম পাঞ্চ হবে না। এবং এটা হচ্ছে যে এইচডি কোয়ালিটিটা দেখতে পাচ্ছেন যে কালারিং বাই কালারিং স্টিকার মারা আছে। অন্য কোম্পানির থেকে কিন্তু আমাদের কাজটা কিন্তু খুব আলাদা। এবং এইচডি কোয়ালিটি যারা মাল নেবে অবশ্যই আমাদের কাছ থেকে যোগাযোগ করে, যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই আমাদের একটু যোগাযোগ করে ঘড়িটা কিনবেন এবং বুঝে শুনে কিনবেন। এটা হচ্ছে যে আপনার এইচডি কোয়ালিটির ঘড়িটা, এটা সুন্দর করে পেস্টিং করা আছে, কালারিং বাই কালারিং। এই পাশে আপনার স্টিকারটা মারা আছে কালারিং বাই কালারিং। এবং এটা হচ্ছে যে আপনারা অন্য সব কারখানায় যে ঘড়িগুলো কিনে থাকেন, এইরকম সাদা ওপেলের ভিতরে বক্সটা হয়। এই সাইডে কিন্তু আপনার কোনো ই মারা নাই, একদম সাদা। এর জন্য আপনার নেগেটিভটা দেখা যায়। সাইডে যেমন দুই জ্বললে আপনার আটের এই অংশগুলো দেখা যাবে, কিন্তু এই ডিজাইনটা কিন্তু আপনার দেখা যাবে না। এবং এখন এই গ্লাসটা উপরে এই ডিজাইনটা উঠাবে, উঠালে তারপর স্টিকারটা উঠাবে সে। 11 তারিখ টেস্টিংটা হয় নাই, একটু সময় লাগবে। এখন আমরা এটাকে বক্স করব। যদি ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম।
সাবস্ক্রাইব না, সাবস্ক্রাইব।